টেস্টে বাংলাদেশের সবচেয়ে বড় হতাশার জায়গা যেন টপ অর্ডার। বিশেষ করে ওপেনিংয়ে খেলা সাদমান ইসলাম, জাকির হাসান ও মাহমুদুল হাসান জয়ের পারফরমেন্সে নেই কোনো ধারাবাহিকতা। জিম্বাবুয়ের বিপক্ষে স্কোয়াডে থাকা এই তিন ওপেনারের পরিসংখ্যান যেন স্পষ্ট হতাশার। তবে বিকল্প কি তৈরি করতে পেরেছে বিসিবি? সিলেট থেকে আরও জানাচ্ছেন হাসান আল মারুফ।
বর্তমান সময়ে বাংলাদেশের টেস্টে সেরা ওপেনার কে? এমন প্রশ্নে আপনার কপালে চিন্তার ভাঁজ পড়তেই পারে। মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলামরা পারফরমেন্সের বিচারে কেউই যে সেরার তকমা পাওয়ার মতো অবস্থায় নেই। এই তিনজন ঘুরে ফিরে ওপেনিংয়ে সুযোগ পেলেও কেউই যে ধরে রাখতে পারেনি ধারাবাহিকতা। জাকির, জয়, সাদমান তিনজনই আছেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের স্কোয়াডে। শেষ মুহূর্তের প্রস্তুতিতে সেরাটা দেওয়ার চেষ্টা তাদের। অনুশীলনে দু একটা শট খেলতেই মাহমুদুল হাসান জয়ের ফুটওয়ার্ক ঠিক করে দিচ্ছেন কোচ সালাউদ্দিন। ভুল শট খেললে ম্যাচে গোল্লা পাবেন এমন ইঙ্গিতই যেন করছিলেন জয়কে। সবশেষ 15 ইনিংসে নেই কোনো 50, শেষ 4 ইনিংসে আউট হয়েছেন এক অঙ্কের ঘরে। ক্যারিয়ারে এখন অবধি 17 টেস্টে 22 গড় বলে দেয় জয়ের পারফরমেন্সের খাতার অবস্থা। ব্যাটের স্পন্সরের মতোই যেন রান নেই এই ডানহাতি ব্যাটারের ঝুলিতে। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের আগে নিজেকে ঝালিয়ে নিচ্ছেন জাকির হাসান। তবে সেই ঝালাইটা ম্যাচে কতটা কাজে তিনি লাগাতে পারেন সেটাই বড় প্রশ্ন। সবশেষ 16 ইনিংসে জাকিরের ব্যাটে মাত্র এক 50। গেল বছর 8 টেস্টে তার ব্যাটিং গড়টা মাত্র 16 ছুঁই ছুঁই। দৃষ্টিকটু আউট বারবার প্রশ্ন তুলেছে তার দলে থাকা নিয়েও। অবশ্য বাকি দুজনের তুলনায় যেন মন্দের ভালো আরেক ওপেনার সাদমান ইসলাম। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের আগে নেটে ব্যাট করেছেন এই ওপেনার। জয়ের মতোই সাদমানের পাশে দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন সলা পরামর্শ দিচ্ছেন, ফুটওয়ার্ক সমস্যাও ধরিয়ে দিয়েছেন। তবে সমস্যা উতরে যে মূল ম্যাচে দেখাতে হবে পারফরমেন্স। গেল বছর খেলা 60 টেস্টের 14 ইনিংসে 3 50 আছে সাদমানের। পারফরমেন্স বিচারে 28 গড়ে ব্যাট করা এই ওপেনারই এখন তিনজনের মাঝে সেরা। 15-16 ইনিংসে কোনো 50 নেই জাকির এবং জয়ের কথা যদি বলি, সেটা একটু ডিসঅ্যাপয়েন্টিং কিনা, বা কোথায় আসলে মনে হচ্ছে স্যার যে আমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
না, কিছুটা ডিসঅ্যাপয়েন্টিং ডেফিনেটলি। ওরা যেভাবে শুরু করেছিল, এক্সপেকটেশন তেমনই ছিল যে বাই this time ওরা হয়তো দাঁড়িয়ে যাবে, বাট অনেক সময় কারো কারো সময় লাগে এবং সময়টা দিতে হয়। আমরা দেখেছি কারো কারো ক্ষেত্রে কিন্তু সময় দেওয়ার পর আমরা দেখেছি সেটা ইতিবাচক রেজাল্ট এসছে। আমাদের দেশে আনফর্চুনেটলি আমরা যথেষ্ট পরিণত খেলোয়াড়দেরকে কিন্তু জাতীয় দলে নিচে নিয়ে আসতে পারি না, পরিণত হবার আগেই ওদেরকে জাতীয় দলে নিয়ে আসতে হয়।
তিন ব্যাটারের ছোট্ট এই পরিসংখ্যানে স্পষ্ট ওপেনিংয়ে চরম ব্যর্থতা আর অধারাবাহিকতা। এর সমাধান কি বিসিবির কাছেও আছে? জয়, সাদমান, জাকির ছাড়া অপশন তৈরি করতে পেরেছে কি বোর্ড? এই তিনজনের অন্তত দুজনকে দেখা যাবে জিম্বাবুয়ে সিরিজের ওপেনিং জুটিতে। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.